যার বাপ নাই, যার বাপের পরিচয় নাই, তাকে আমরা কি বলি? কথা বলেন। তাহলে অবৈধ সন্তান, অবৈধ বান্দা, ঠিক কিনা বলেন? কারণ আজকে ইসলাম থাকলে আমার কুষ্টিয়ার মতো জেলাতে ওপেন মদ গাজার আসর বসানো সম্ভব ছিল না, ঠিক কিনা? বীর ইসলাম আছে যেখানে, ইসলাম নাই যেখানে, ইসলাম আছে যেই দলে, ইসলাম নাই যে দলে। রাষ্ট্রে আমরা ইসলাম চাই কি চাই না? আগামীর বাংলাদেশ আমরা ইসলামী বাংলাদেশ চাই, ঠিক কিনা বলো? নারে তাকবীর, লিল্লাহ তাকবীর। হাত নামান। কষ্ট পেলেন? রাগ করলেন? আজকে ইসলাম থাকলে আমার কুষ্টিয়ার মতো জেলাতে ওপেন মদ গাজার আসর বসানো সম্ভব ছিল না, ঠিক কিনা? বসে কি বসে না? কথা বলেন। যদি বিশ্বাস করতে না চান কুষ্টি আগায় যা। বাবা লালন কে? আহারে, এই মুসলমানরা সেখানে যে ধর্ণা দিচ্ছে, ভালো করে শুনে রাখেন, একজন রবীন্দ্রনাথ ঠাকুর, সে হিন্দু, সে ইসলামকে যতটা ক্ষতি না করতে পেরেছে, একজন বিধর্মী ইসলামকে যতটা ক্ষতি না করতে পেরেছে, একজন ইহুদি যতটা না ক্ষতি করতে পারে, একজন খ্রিস্টান যতটা না ইসলামকে ক্ষতি করতে পারে, তার থেকে হাজারো গুণ, তার থেকে হাজার হাজার গুণ বেশি ক্ষতি করেছে ইসলামের এই লালন নামক একজন ব্যক্তি, ঠিক কিনা বলেন? যার ধর্ম পরিচয় নাই, যার জাত পরিচয় নাই, আছে? কথা বলতে হবে। কেউ বলতে পারবে যে লালন মুসলমান? কেউ বলতে পারবে হিন্দু? কথা বলেন। যার বাপ নাই, যার বাপের পরিচয় নাই, তাকে আমরা কি বলি? কথা বলেন। তাহলে অবৈধ সন্তান, অবৈধ বান্দা, ঠিক কিনা বলেন? কারণ ওর পরিচয় হয় মুসলমান, নাই হিন্দু, নাই বৌদ্ধ, নাই খ্রিস্টান, যে কোনোটা হওয়ার দরকার ছিল, ছিল কি ছিল না?
হওয়া দরকার ছিল, ছিল কি ছিল না?
অথচ দুই একটা মুখরোচক গান দিয়ে এবার বলে যে একে লালন হচ্ছে কি উপকার করে থুয়ে গেছে, ঘোড়ার ডিম করে থুয়ে গেছে, যা করে থুয়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি, পাচ্ছি কি পাচ্ছি না?
অথচ গেছে, ঘোড়ার ডিম করতে গেছে, গিয়েছে আমরা দেখতে পাচ্ছি, পাচ্ছি কি পাচ্ছি না?
সব খালি গাজার কলকে টান মারছে আর বলছে একেবারে লালন হলো আল্লাহর ওলি।
আল্লাহর ওলি।
বলছে কি বলছে না? ওখানে যা হচ্ছে সব শিরিক হচ্ছে। কি হচ্ছে? সব যে সেজদা করছে লালনের কবরের মধ্যে, যে আল্লাহর ছাড়া আর অন্য কাউকে সেজদা করা কি? হ্যাঁ, আরে ভাই খারাপ মানে কি? শিরিক। কি বলেন? আল্লাহ রাসূল বলে গেলেন, যদি কোনো মানুষকে সেজদা করা বৈধ থাকতো তাহলে নারীদেরকে বলতাম তোমার স্বামীকে সেজদা করো, ঠিক কি না? অথচ সেখানে নারী পুরুষ ওপেন এক জায়গায় সারা রাত্র গাঁজা টানছে আর সব ভণ্ডামি করছে। আর সকালে আপনি যাবেন, দেখবেন ও ন্যাংটা ফ্যাংটা হয়ে ওর গার উপরে পা দিয়ে ঘুমাচ্ছে। জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ রে, কি আর বলবো, আমার বাড়ির পাশে।